আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে, দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। তো ব্লগটা কেউ স্কিপ করবে না, তো তোমরা ভিডিওটা দেখবে আশা করি। আর তোমাদের কাছে অনুরোধ রইল, রিকোয়েস্ট রইল, অবশ্যই দেখো প্লিজ। সো গাইস, আজকে আমাদের নারকোল কোড়া হচ্ছে। আর নারকোল কোড়া কেন হচ্ছে জানো? না না, কোনো নারকোল দিয়ে সিমুই হবে না, কোনো নারকোলের পিঠা হবে না, আজকে হবে নারকোলের ভাত। তো সেই কারণে নারকেল কোড়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো তোফায়েল আর তানিশ, এরা দুজনে চা খাচ্ছে। এরা কোথায় যাবে জানো? এরা, আমি বলছি পুরো ভিডিওটা তোমরা দেখো, আমি বলে দেবো যে তানিশ আর তোফায়েল কোথায় যাবে। আর এটা হলো সাদ। আর সাদকে দেখো, এটা আমার ভাগনার ছেলে, এ খুব কিউট একটা আর খুবই সুন্দর দেখতে। তো চলো গাইস, এখন আমাদের নারকোল ভাত তো চড়ে গিয়েছে, আর এখন চালটা ভাজা হয়ে গিয়েছে, হয়ে গিয়ে দুধ রেডি হয়ে গিয়েছে। তো এটা আমার বড় যা, ইনি নারকোলের ভাতটা রান্না করছে। আর এইদিকে আরও অনেকে সবাই আছে, সবাই কাটাকুটি করছে। এদিকে আলু ভাজা হবে, তো ছোট করে মাংস দিয়ে আলু ভাজা হবে, সেই কারণে মাংস কাটা হচ্ছে। আর এদিকে দেখো গোটা আলু ভাজা হবে, তাই গোটা আলুটাও পিস পিস করে নিচ্ছে। আর আমি এদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আর দেখো কমপ্লিট মাছের ঝাল হবে আজকে। তো কিছুটা ভাজা থাকবে আর কিছুটা ঝাল হবে। তো আজকে এখন আমরা সবাই মিলে প্ল্যান হলো যে চলো আজকে একটু নারকোল ভাত করে খাওয়া হোক। তো সেই জন্যে নারকোলের সব সরঞ্জাম শুরু হয়ে গিয়েছে, এটা ওটা করা হচ্ছে। আর
আলু ভাজা হবে, সেই জন্য আলুতে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এবারে আলুটা ভাজা হবে, ভাজতে বসিয়ে দেবো। এদিকে তেল গরম হচ্ছে। আর এইদিকে দেখো বেগুনটাও কাটা কমপ্লিট হয়ে গেছে। বেগুন এবারে মশলা দেওয়া হচ্ছে। আর বেগুন ভাজতে গেলে তো নুন, হলুদের গুঁড়ো এটা ভালো করে দেবে, আর ঝালটা খুবই কম করে দিতে হয়, কেননা মশলাটা তাহলে পুড়ে যাবে। আর দেখো এতটা বেগুন কেন তোমরা ভাবছো যে দিদিভাই তুমি কত বেগুন মানে এ করেছো, কেটেছো। তো গাইস, আমাদের তো অনেক বড় ফ্যামিলি, সেই কারণে অনেক বেগুন লাগে। আর আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, তোমরা অনেকেই জানো। আর আমাদের কতগুলো মেম্বার, তো আমার আগের ভিডিও যারা দেখেছো, আমার যে ফ্যামিলি মেম্বাররা আছে, তারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখে তারা জানে যে আমাদের বাড়ির মেম্বার কতগুলো। তো তবুও আমি আজকে বলে দিচ্ছি, আমাদের বাড়ির মেম্বার হচ্ছে 25 জন। আর সন্ধ্যাবেলা 25 জনের মতন থাকে, তো আজকে থাকবে। তো আর এমনিতে 20 জন আমরা, আমাদের ফ্যামিলি মেম্বার হচ্ছে 20 জন। আর আমাদের বাড়িতে অনেক ম্যাট বা অনেক দর্জি আছে, তাদের নিয়ে আমাদের ওই 37 জনের 38 জনের মতন হয়ে যায়। তো সেই জন্যে আজকে
মানে সন্ধ্যাবেলা খাওয়া হবে তো, তাই 25 জনেই হয়ে যাবে। সরি, সন্ধ্যা বলতে রাত্রিবেলায় খাওয়া হবে, রাতের ডিনার করা হবে। তো চলো গাইস, এখন আলুটা ভেজে নিই। আর এদিকে হচ্ছে মাংস দিয়ে যে আলুটা ভাজা হবে সেইটা একদিকে ভাজা হচ্ছে। আর এটা কে ভাজছে জানো? এটা আমার বড় জায়ের ছোটো মেয়ে, ইনি এ ভাজছে। আর এদের এখন হাতে খড়ি হচ্ছে, এদের সব কিছু কাজ শেখানো হচ্ছে। কেননা মেয়ে ছেলে মানে ও শ্বশুরবাড়িতে যেতেই হবে, কি বলো তো? শ্বশুরবাড়ি গেলে কোনো কাজ না পারলে কোনো শাশুড়ি কি সে কি ভালোবাসবে? আর না কোনো বাড়ির মেম্বাররা ভালোবাসবে? কোনো বউ যদি না কাজ করে আর বাড়িতে শুধু বসে থাকবে বা অন্য মানে এমনি কোনো আদার্স কাজ হয়তো করলো, কিন্তু রান্না বান্না পারে না, এটা কি করলে হবে? সেই কারণে আমাদের বাড়ির মেয়েদের টুকটুক করে সব কিছু রান্না ওদের শেখানো হচ্ছে। আর আমাদের বাড়ির মেয়েরা ওরা সবই রান্না পারে। আর আমার যে বড় জায়ের এক মেয়ে আছে, মানে সেটা বড়, মানে সে তার বিয়ে হয়ে গিয়েছে, তো সে A to Z সব কাজ করতে পারে। আর এটা হলো ছোট মেয়ে, তো ছোট মেয়েটাও সব কাজ করতে পারে, করতে পারে না, তো সেই কারণে ওকে কিছু কিছু কাজ শেখানো হচ্ছে। মেয়ে হয়ে জন্মেছে মানে তো পরের বাড়ি যেতে হবে, তাই না? আর এইদিকে দেখো কথা বলতে বলতে তোমার
তো গাইস, তোমাদের দাদাভাইকে তো ভাত দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো। আর আমি এখন ভাত খেতে বসে গিয়েছি। গুড ইভিনিং গাইস, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর আমরা তাই চা খেতে বসে গিয়েছি। আর চা খাবার সময় দেখো আজকে আমরা লুচি দিয়ে চা খাচ্ছি আর কি কি করছি দেখো। তো গাইস, চা খেতে খেতে এরা সব ভাই বোনে কি আর কি ফজলামি করছে আর কত আনন্দ করে মজা করে চা খাচ্ছে দেখো। আর ভাই বোনে একসঙ্গে যখন বসে এরা এভাবেই প্রতিদিন মজা করে। তো দেখতে থাকো।
তোর মুখ এই দেখো, এটা হলো ক্রিমিনাল।
गरम चाय की प्याली।
আমি এর মধ্যে ক্রিমি পড়ে গেছে। ছি,
এটা কি ক্রিমি?
চা দাও।
ক্রিমিনালের ক্রিমি পড়ে গেছে। ক্রিমিনালের ক্রিমি হয় পেটে।
गरम चाय की प्याली है, चाय।
ইস জঙ্গলি।
সো গাইস, আমরা এখন চা খেয়ে নিই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই। নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।